নমস্কার বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু টিকটিকি, আরশোলা এগুলোর উৎপাত কিন্তু বেড়েই চলেছে। বাজার থেকে কেমিক্যাল কিনে নিয়ে আসার পরেও কিন্তু এর উৎপাত থেকে আমরা কোনো রকমভাবে মুক্তি পাচ্ছি না। তাই খুব সহজভাবে কিভাবে তোমরা টিকটিকি আরশোলার হাত থেকে রেহাই পেতে পারো তার একটা ছোট্ট ঘরোয়া টিপস কিন্তু আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। সমস্ত উপকরণগুলো কিন্তু আমাদের ঘরেই থাকে। প্রথম যে উপকরণটা এখানে আমি ইউজ করছি সেটা হলো রসুনের খোসা। আর রসুনের খোসা তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে, তো এটা শুকনো করেও রাখতে পারো কিংবা তোমরা এটা নর্মালি রসুন থেকে ছাড়িয়ে কিন্তু নিতে পারো। আর খুব সহজে আর কোনো রকম টাকা পয়সা খরচা করা ছাড়াই কিন্তু তোমরা এটা কিন্তু করতে পারবে এই রেমেডিটা। তাহলে কিন্তু তোমরা দেখবে যে কত সহজে তোমাদের বাড়ি থেকে টিকটিকি আরশোলা এগুলো চলে গেছে। আরও যে কয়েকটি উপকরণ এখানে আমি ব্যবহার করব সব কটাই কিন্তু আমাদের ঘরে থাকে। আর এইভাবে তোমরা ইউজ করে দেখবে যে একবার বানিয়ে কিন্তু তোমরা দীর্ঘদিন এটাকে ইউজ করতে পারবে। তারপরে এখানে নিয়েছি আমি পেঁয়াজের খোসা। আর এই পেঁয়াজের খোসাটাও কিন্তু আমাদের ঘরেই থাকে। এটা শুকনো নিতে পারো কিংবা তোমরা এমনি নর্মালি ছাড়িয়েও কিন্তু নিতে পারো, কোনো রকম প্রবলেম নেই। তো এখানে আমি খুব বেশি পরিমাণে নিচ্ছি না, আমি একটু কম করেই নিচ্ছি। তোমাদের যদি মনে হয় যে আমরা একটু বেশি করে বানিয়ে রাখবো তাহলে কিন্তু বেশি করে তোমরা এটাকে বানিয়ে রাখতে পারো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু তোমরা ট্রাই করে দেখবে যে কত সহজে এই আরশোলা, টিকটিকি এগুলো কিন্তু ঘর থেকে বিদায় নিয়েছে। তারপরে যেটা দিচ্ছি সেটা হলো নিম পাতা। অবশ্যই কিন্তু নিম পাতা আমাদের শরীর স্বাস্থ্য সব কিছুর জন্যই কিন্তু ভীষণ উপকারী। আমাদের ঘা পাঁচড়া যখন হয় তখনও কিন্তু আমরা এই নিম পাতা ব্যবহার করে থাকি। তো এখানে আমি নিয়ে নিলাম নিম পাতা। আর এই তিনটি উপকরণ এখন দিয়ে কিন্তু আমি যেটা করব, তো জলে এখন কিন্তু এটা সেদ্ধ করতে হবে। তো খুব সহজেই কিন্তু তোমরা এই কাজটা করে নিতে পারবে। তো চলো এখন কিভাবে আমি এটাকে একটা ঘরোয়া রেমেডি তৈরি করব সেটাই তোমাদেরকে এখন দেখাবো। এখানে একটা সসপ্যানের মধ্যে আমি জল নিয়ে দেখো তার মধ্যে উপকরণগুলো দিয়ে দিচ্ছি। আরও বেশ কয়েকটা উপকরণ লাগবে, তো তার আগে কিন্তু এটা খুব ভালো করে আমি ফুটিয়ে নেব। তো এইভাবে জলের সঙ্গে প্রথমে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, তোমাদের আন্দাজ মতো কিন্তু তোমরা এখানে জলটাকে ব্যবহার করবে, কারণ খুব বেশি জল দিলে কিন্তু এর যে একটা ফ্লেভার আছে সেটা কিন্তু আস্তে আস্তে চলে যাবে। কারণ তাহলে কিন্তু উপকরণগুলো একটু বেশি পরিমাণে তোমাদেরকে দিতে হবে। তারপর গ্যাসের উপরে দিয়ে এটাকে খুব ভালো করে কিন্তু ফোটাতে হবে, কারণ এটা যত বেশি ফুটবে তত বেশি কিন্তু এর মধ্যে থেকে যে নির্যাসটা আছে সেটা কিন্তু বেরিয়ে চলে আসবে আর এর কালারটা কিন্তু চেঞ্জও হয়ে যাবে। দেখো মিনিমাম আমি 5 মিনিট এটা ফুটিয়েছি, তারপর কিন্তু এই জলের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে আমি কিন্তু ঠান্ডা করে নেব, অবশ্যই তোমরা ঠান্ডা করে নেবে আর কিন্তু ছেঁকে নিতে হবে। এভাবে দেখো আমি বেশ কিছুক্ষণ রেখে দিয়েছি, এখনও কিন্তু এটা ভালো করে ঠান্ডা হয়নি, অবশ্যই এটা ভালো করে ঠান্ডা করতে হবে। তারপর একটা চা ছাঁকনির সাহায্যে কিন্তু আমি এটাকে ছেঁকে নেব, না হলে এর মধ্যে যে পাতা আছে, তারপর পেঁয়াজের খোসা, রসুনের খোসা, এগুলো কিন্তু পচে জলটা খুব সহজে নষ্ট হয়ে যাবে, তার জন্য কিন্তু ছেঁকে নিতে হবে। এবার আমি দিয়ে দেব ন্যাপথলিন। এখানে আমি অল্প করে ন্যাপথলিন দিয়েছি, তোমরা চাইলে বেশি করেও দিতে পারো। আমি গোটা দিয়েছি, তারপর তোমরা গ্রেট করেও কিন্তু দিতে পারো। এখানে তারপর আমি দিয়ে দিচ্ছি যে মেন উপকরণ, সেটা হলো এই ডেটল। ডেটলটা দিলে ফ্লেভারটা কিন্তু যেমন সুন্দর হবে, সাথে সাথে কিন্তু এর স্ট্রংনেসটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তো অবশ্যই কিন্তু তোমরা ডেটল দেবে, ডেটল একটু স্কিপ করবে না। আর যে যে উপকরণ দিয়েছি কোনো উপকরণই কিন্তু তোমরা স্কিপ করবে না। তারপর এটা দেখো খুব ভালো করে কিন্তু আমি ঠান্ডা করে নেব। আর এখনও আমার এটা ঠান্ডা হয়নি, আমি তোমাদের গরম অবস্থাতেই দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই তোমরা কিন্তু ঠান্ডা করে বোতলে এটা ভরে রাখবে। তো এইভাবে কিন্তু আমার বাটিতে করে হচ্ছিল না, সেই জন্য আমি এইভাবে কিন্তু গ্লাসের মধ্যে ঢেলে নিয়েছি। আর অবশ্যই চেষ্টা করবে বাচ্চাদের কাছ থেকে দূরে রাখার, কারণ এটা কিন্তু এখন কেমিক্যালে পরিণত হয়ে গেছে। আর অবশ্যই একটা স্প্রে বোতল নেওয়ার চেষ্টা করবে, বাজারেও কিন্তু স্প্রে বোতল পাওয়া যায়। তো স্প্রে বোতল না হলে ভালো করে তোমরা কিন্তু স্প্রেটা করতে পারবে না। এইভাবে খুব সহজে যেখানে যেখানে আমাদের টিকটিকি ঘুরে বেড়ায়, আরশোলা ঘুরে বেড়ায়, সেই সব জায়গাতে কিন্তু তোমরা স্প্রে করে দেবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে কিন্তু।